এটা একসময় ফিলোসফির আন্ডারে চলে যায়। তো ফিলোসফি কিংবা এই তাত্ত্বিক পদার্থবিদ্যার একটা টার্মস আছে, এই টার্মসগুলো জ্ঞান অর্জনের প্রেক্ষাপটে যারা অ্যাকচুয়ালি জ্ঞান অনুসন্ধিৎসু, যারা জ্ঞানের পিছনে দৌড়ায়, যেমন আমাদের ওখানে রাসেল আছে, আমাদের আসিফ আছে, আরও ওই আসিফ আছে, এরা অধিকাংশই আমার এখানে যাদের দেখছো অধিকাংশই তারা জ্ঞানের পিছনে দৌড়ায়। আর আমি জ্ঞানের ওই সূত্রগুলো ধরায় দিই। যেমন একটা মুখ উঠাতে হলে চার করে তুলে যাবা, দেখবা যে পরিষ্কার, ঠিক সেরকম জ্ঞানের মুখ যেখান থেকে তুমি উত্তোলন করবে সেটা কিছু ধারা থাকে। যেমন আমি কি করি, আমি বেসিক্যালি ফেসবুকে কিছু জিনিস নির্ধারিত করে দিই, কিছু এরকম পয়েন্টস দিয়ে দিয়ে, সেটা থেকে অনুসন্ধিৎসু এবং স্মার্ট ছেলে মেয়েরা কী করে, ওইটার উপরে খ্যাট করে গুগল সার্চ দেয়, দিয়ে ওইটার প্রফাউন্ডলি গভীরে চলে যায়। আমি তোমাদের ধরো সাগরে নিয়ে গিয়ে সাগরে নিয়ে গেলাম, এখন কেউ কেউ সাগরের উপরিভাগ দেখছো, আবার কেউ কেউ মনে করে এর তলটা দেখবে। এরকম তল দেখা কিছু ছেলে মেয়ে বেসিক্যালি আমার সাথে আমার স্টুডেন্টস আছে, যারা আমার এই দেখাগুলোকে সবসময় তারা কি করে আরও ভালোভাবে জানার জন্য, গভীরে ডুব দেওয়ার জন্যে। আমি তো সুপারফিশিয়ালি একটা বক্তব্য দিই, কিন্তু যখন প্রফাউন্ড নলেজ তুমি নিতে যাবে তখন দেখবে তোমাকে গভীরে ডুব দিতে হবে। তো সুপারফিশিয়াল যে টার্মসগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মেটাফিজিক্সের একটা টার্ম আছে যেটাকে বলা হয় অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি। একদম সরাসরি ওই যে ও সার্চ দিয়ে দেখলো, বইটাও সরাসরি আছে, কিন্তু অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি এমনই একটা তাত্ত্বিক পদার্থবিদ্যা, it's a part of physics, যেটা আসলে বোঝা খুব সহজ। যে পদার্থবিদ্যাটা কোরআনে সন্নিবেশিত হয়েছে। আল্লাহ একটি জায়গায় বলছেন,
তোমরা দেখো যাহা কসম তাহার,
তোমরা দেখো যাহা কসম তাহার, তোমরা দেখো না যাহা কসম তাহার।
কসম তাহার, তোমরা দেখো না যাহা কসম তাহার।
তার মানে দুইটা জিনিস আসছে, একটা হচ্ছে তোমরা যা দেখো, অর্থাৎ তোমাদের ইন্দ্রিয় লব্ধ। যেমন আমরা বাতাসকে দেখতে পাই না, কিন্তু কি বাতাসের স্পর্শ গায়ে পাই, তো সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স, এটাকে বলে অ্যাপিয়ারেন্স। যে জিনিস তোমার ইন্দ্রিয় লব্ধ নলেজের মধ্যে অ্যাপিয়ার্ড হচ্ছে, that is called appearance. Okay, কিন্তু অ্যাপিয়ারেন্সের সাথে সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে রিয়ালিটি। তো টার্মসটা হচ্ছে অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি। এটার কথা হচ্ছে তুমি যেটা দেখছো সেটাই ধ্রুব সত্য নয়, ওর পিছনে আরো ব্যাপক সত্য রয়ে গেছে। কোরআনটা সবসময় পড়বা অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটির উপর। কোরআনে অ্যাপিয়ারেন্স, এবং অনেকের কাছে মনে হতে পারে কোরআন একই কথা বারবার রিপিট হয়। নো নো নো, রিপিট করানো হচ্ছে তোমাকে একটি জায়গায় পৌঁছানোর জন্য। এই জন্য কোরআন শব্দের অর্থই হচ্ছে রিপিটেডলি পড়ো। কেউ যদি বলে আমি কোরআন পড়েছি, তার মানে সে আসলে কোরআন পড়ে না। কোরআন কেউ যদি বলে না আমি কোরআন পড়ি এবং মাতৃভাষায়, নো আরবিতে তেলাওয়াত করি, সেইটাই হচ্ছে প্রকৃত কোরআন পড়া। ঠিক আছে? তার কারণ তোমার অ্যাপিয়ারেন্স তোমার কাছে নির্ভর করে, ধরো কোরআনের আয়াতগুলোর অ্যাপিয়ারেন্স নির্ভর করে সেটা তোমার বর্তমান জ্ঞানের উপরে, তুমি কোন লেভেলের লোক, তাই না? ধরো একটা আয়াতের, ধরো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আয়াতের মিনিং তোমার কাছে ধরা পড়বে। তুমি কে?
স্যার আমার সব
হ্যাঁ,
স্যার আমার সাথে।
ধরো কোরআনের যে রিয়ালিটিটা তোমার, আমার কাছে অনেকে কোরআনের বলে স্যার এটার ব্যাপারে প্রোফাউন্ড নলেজ কি আপনি বলেন, কোরআনের এই আয়াতটা কি মিনিং হয়? আমি বললাম বাপরে তুই আমার এখানে আয়, তারপরে তোর স্ট্যান্ডার্ড দেখে আমি কোরআনের গভীরতা তোর কাছে ব্যক্ত করব। তার কারণ আমি এমন লোক, আমি যাত্রার পিছনে সময় নষ্ট করতে রাজি না, এবং পৃথিবীর ব্যাপক জিনিস। তার কারণ তোমার গেট আপেই আমার কাছে পরিষ্কার করে দেবে যে হুদা তোমার পয়েন্টস অফ ভিউ কী, তুমি কোন পরিবেশ থেকে আসছো, তোমার পার্সোনালিটি কী, তোমার পড়াশোনার গতি কী, তোমার পারিবারিক মূল্যবোধ কী, এটা আমি এক শটে দেখে বুঝে ফেলব। আল্লাহ আমার এটুকু জ্ঞান দিয়েছে। তোমার চেহারার ডেকোরেশন, তোমার কাপড় চোপড়ের ডেকোরেশনই তোমার আসল রূপটা আমার কাছে এরকম মেলে ধরে। তো যার ফলে কোরআনের ব্যাপারটা হচ্ছে, কোরআনে ওই কথাটাই আছে, একই কথা, যে কথাটা মেটাফিজিক্সের একটা অতি উচ্চ স্তরের জ্ঞান, যেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি। যা অ্যাপিয়ার হচ্ছে তোমার ইন্দ্রিয়ের সামনে সেটা এক জিনিস, আর রিয়ালিটি আরেক জিনিস। ঠিক আছে, বুঝতে পারছিস তুই? ইচ্ছে করলে পারলে একটা বই পড়তে পারিস, কিন্তু এর পিছনে আমার একটা বই না, এটার পিছনে আমার 15 বছরের পড়াশোনা। ঠিক আছে? কাজে ফট করে যে একটা জিনিস বুঝে ফেলবা তা না। তোমার জ্ঞান আজকে ঠিক যে অবস্থানে আছে, কোরআনের একটি আয়াত তুমি বুঝছো তোমার চেতনার অবস্থানের ভিত্তিতে।
কিন্তু আজ থেকে এক বছর পরে তোমার এই পয়েন্টস অফ ভিউটা চেঞ্জ হয়ে যাবে। কোরআনের ওই আয়াতটা আরো গভীরভাবে তোমার চোখে ধরা পড়বে। ঠিক আছে? তো কাজেই সবসময় মনে রেখো, appearance and reality, it's a term of Quran as well as metaphysics. Okay my dear participants? জি আপা,
কয়দিন আগে আমার লাইফে একটা ঘটনা ঘটেছে, আপনি বলেছিলেন অ্যাপিয়ারেন্স এন্ড রিয়েলিটি, এই শব্দটা আপনি বলেছিলেন আমাকে। অ্যাপিয়ার্ড হলো যা বা ম্যানিফেস্ট হয়েছে, কিন্তু তার গভীরে অনেক বেশি।
তার পিছনে আর একটা ভিন্ন রিয়ালিটি থেকে যায়।
জি, এই জানতে
এই জন্যে জ্ঞান বিজ্ঞানের টার্মসটা হচ্ছে অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি, এটা হচ্ছে বিজ্ঞানের একটা টার্মস। আমাদের চোখের সামনে ইন্দ্রিয় লব্ধ, আমাদের ইন্দ্রিয় কয়টা? পঞ্চ ইন্দ্রিয়। সাইট মানে দেখা, সাউন্ড কানে শোনা, এবং কথা আমরা দেখতে পাই না কিন্তু শুনতে পাই, এটা একটা শ্রবণ ইন্দ্রিয়। আর দেখা যেটা সেটা আমরা শুনতে পাই না, দেখা। স্পর্শ, সাইট, সাউন্ড, স্মেল, গন্ধ। গন্ধ দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু গন্ধ আমাদের ভিতরে এমন একটা ডোর হয়ে আছে যে গন্ধটাকে রিকগনাইজ করে, সুগন্ধ আর দুর্গন্ধ। স্বাদ, এটা লবণাক্ত না মিষ্ট, তিতে না টক, এটাকে ডিস্টিংগুইশ করে আমাদের টাং, জিহ্বা। তো কাজেই সবসময় মনে রেখো যে whatever appearing in front of you, that is a realistic truth, but up to some extent. If you want to go further,
জি।
ছবি তুলে দেখে যেতে পারেন না।
তো তোমার সেই ফার্দারের আর একটা অস্তিত্ব রয়েছে।
ক্যামেরা ওদিকে দেন, আমি যাইতেছি।
That is the reality. So reality এবং অ্যাপিয়ারেন্স এটা সম্পূর্ণরূপে ডিফারেন্ট পার্সোনালিটি মানুষদের জন্য ডিফারেন্ট হয়। আমি কিছুক্ষণ আগে একটা ছেলের দেশে অজানা পথের পথিক না করে কি আমাকে ইয়ে দিছে, সে খুব লিখছে। তা আমি বলছি ওরে, সে লিখছে যে দেশের মানুষরা এরকম, দুনিয়ার সব লোকরা খারাপ দেখছে। তা আমি বললাম, তুই তো বেশি খারাপ, তোর ফেসবুকে ফেসই নাই, দুই নম্বর নামটাও তো জাল। তো বলে স্যার উত্তর দিচ্ছে, তারপরে স্যার এই কথা আপনি বলবেন আমি জানি, কিন্তু কি করব, আমি যদি ওপেন কোনো মন্তব্য করি তাহলে সেটা আমি লোকের নজরে আসতে পারি। আমি বললাম তোর মতো পার্সোনালিটি ওয়ালা লোকের দরকার নাই, আমি অলরেডি তুই যে কী জিনিস আমার কাছে খোলা বইয়ের মতো পরিষ্কার, তুই কোন পরিবেশ থেকে আসছিস আমাকে কি শেখাবি বেটা, আমি কি এই দেশের না? আর তোর দাদার বয়সী লোক আমি।
75 বছর আগে পৃথিবীর আলো বাতাস দেখছি আমি, আমাকে কি শিখাবি তুই? খ্যাট করে ব্লক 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 is forever. আমি জীবনে পা ধরে কান্নাকাটি করে এখানে আসছে, আমার পা ধরে কান্নাকাটি করছে, I didn't accept, আমি করি না। তার কারণ আমার whenever you are already abandoned from me, আমি তোমাকে কোনোদিন I won't accept. এবং আমাদের রসুলুল্লাহ কাছে যখন ওহি আসছে, উনি কখনো কোনো ভুল করেন, কিন্তু সুদূর প্রসারী। যখন ওহি আসা বন্ধ হয়ে গেছে, ওনার অনেক ডিসিশন সুদূর প্রসারী ভাবে। কোরআন সুদূর প্রসারী, কিন্তু রসুল তো আমাদের মতোই মানুষ, সেটা কোরআনেও লেখা আছে, তাই না? তাই না? মোহাম্মদ তোমাদেরই মতো মানুষ, সেও বাজার ঘাট করে, সব কিছু করে। তার তো সে তো আল্লাহর মতো অত দূরদর্শী হতে পারে না, তাই না? আল্লাহ কোরআনে লিখেছেন মাটির নিচে থেকে একটা জিনিস বেরিয়ে আসবে, সে তোমাদের সাথে কথা বলবে, ঝগড়া করবে, তাই না? আসছে না? সিটি কাউন্সিল মাটির নিচে থেকে আসে, এআই টেকনোলজি কোথায় নিয়ে গেছে? সারা ছবি দেখলেই বোঝা যায় যে এটা অসম্ভব। আবার তোমার ওটা ডিটেক্টও করতে পারবে না তোমার আর এক এআই, ওটা হচ্ছে ডিপ ফেক এআই টেকনোলজি। যদি দেখা যায় যে ওটা তোমার রিপোর্ট দেয় যে এই ছবিটা বানানো, তাহলে ওটা ডিপ ফেক দিয়ে তৈরি করা হয়। ডিপ ফেক টেকনোলজি দিয়ে যেটা এআই দিয়ে বানায়, সেটা তুমি কোনোদিন ওর মধ্যে কোনো ত্রুটি ধরতে পারবে না। ক্লিয়ার? এটা কোরআনে দাব্বাতুল আরদ কত আগে। তোমার দৃষ্টি থাকতে হবে, স্বচ্ছ থাকতে হবে, প্রচুর ভার্সাটাইল নলেজ থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে, তারপরে তুমি you can realize what is Quran. তারপর আমি সাক্ষ্য দিচ্ছি, not about, আমি রেসপেক্ট করি পৃথিবীর সবচেয়ে একটি মানুষের, সে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি ছিলেন শিশুর মতো সহজ এবং he was completely guided by some superior forces and they communicated with him. এর পরবর্তীতে ওনার যখন সুপেরিয়র সোর্সের সাথে ওনার মিশন যখন শেষ হয়ে গেল, ওনার পারপাস অফ লাইফ যেটা কোরআনকে দিয়ে যাওয়া যখন শেষ হলো, আল্লাহ তখন ওনার কাছে ওহী আসা বন্ধ হয়ে গেল। কিন্তু অ্যাজ এ হিউম্যান বিইং উনি তো সহজ সরল পথের পথিক, উনি তো যেটা বলবেন মানবিক ভার্সন, উনি মানবিক ভার্সন দিয়ে যে নলেজ, যে তথ্যগুলো মানুষকে দিতেন, সেটা কিন্তু that was not সুদূর প্রসারী, তাই না? তার কারণ দেখো, আবু সুফিয়ানের মতো মারাত্মক বদমাইশ, ওর ছেলে হচ্ছে মুয়াবিয়া আর ওর বউ হিন্দা, যে আমির হামজার কাঁচা কলজা উহুদের যুদ্ধে চাবাই খেয়েছিল, তাদেরকে ক্ষমা করে উনি কি করলেন? মক্কাতে এসে বড় বড় পজিশন দিলেন।
আসলে প্রকৃতিকে শিক্ষা দেয়। খারাপ লোকদেরকে একবার যখন তুমি রিকগনাইজ করবা, ক্ষমা করে দাও, এটা আল্লাহর লক্ষণ, কিন্তু পাশে এনে বসায়।
পাশে।
উনি পাশে এনে বসেই, আমি বলতে চাই না রসুলের মতো মহামানবকে, কিন্তু ওটা আল্লাহর ইচ্ছা ছিল। আল্লাহর ইচ্ছা ছিল তো শয়তান কোরআনকে ঢেকে দেয় এবং আল্লাহ আমাদের মতো মানুষদের দ্বারা আবার কোরআনকে নিয়ে আসবে। তাদেরকে রিফর্মার বলা হচ্ছে। প্রতি যুগে যুগে আমি প্রতিটা মানব সমাজে আমার কোরআনকে বোঝার জন্য রিফর্মার পাঠাই, আমার প্রতিনিধি পাঠাই। তাই আমরা কার পারপাস সার্ভ করছি? আমি তো পৃথিবীর কোনো বইপত্র বিশ্বাস করি না। প্রত্যেকটা জিনিস কোরআনটা হচ্ছে এমনই একটা, আল্লাহ তাতগাউ ফিল মিজান, মানে মিজান হচ্ছে দাঁড়ি পাল্লায়, আমি কোরআনের পাল্লায় ওজন করি, ঠিক আছে? তা ফিজিক্সের একটা এই টার্মসটা আমাকে একসময় খুব নাড়া দিয়েছিল। যে কোনো জ্ঞানী, জ্ঞান অনুসন্ধানী মানুষদেরকে এটা নাড়া দেবে। আর তখন এইটা যে আমি তোমাদের থেকে যেমন এক এক সময় এক একটা কোরআনের আয়াত দিয়ে বুঝিয়েছি, ঠিক সেরকম আজকে এই বোঝানোটা বুঝিয়ে গেলাম। সো আমার 10 মিনিটসের speech from the beginning to the end. Thanks for understanding, thanks for listening, and my gratitude to you all from the beginning to the end. Thank you very much.